সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা অনেকে প্রশ্ন করছেন ভাই Eurite Airdrop নিয়ে, ঠিক আছে, Eurite Airdrop নিয়ে। তো আপনাদের মেন যে প্রশ্নটা সেটা হচ্ছে যে ভাই ইউরিটি কি পেমেন্ট করবে, করলেও ইউরিটা কীভাবে পেমেন্ট দিবে সেটা বলেন। তো ভিউয়ার্স, যারা এই এয়ারড্রপ সম্পর্কে জানেন না তাদের একটু সংক্ষেপ বলে দিই। এটা একটি এয়ারড্রপ। এটি যেমন হচ্ছে কয়েকদিন আগে not coin listed হয়েছে এবং কয়েকদিন আগে ডগস কয়েনও লিস্টেড হয়েছে, তেমন একটি প্রজেক্ট বলতে পারেন, ঠিক আছে এটা। সো ওই ধরনেরই একটা প্রজেক্ট। তো আপনারা যারা এই প্রজেক্টে এখনও জয়েন হন নাই তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই অবশ্যই এই প্রজেক্টে আপনারা জয়েন হন। আর বেশি সময় নেই, আজকে 7 তারিখ 8 তারিখ সন্ধ্যার সময় কিন্তু এই প্রজেক্টটা পেমেন্ট দিয়ে দিবে। সো পেমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে আর কি। তো কতটুকু সম্ভাবনা আছে সেই নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। আর তো ভিউয়ার্স, এই সাইটের লিঙ্ক আমি ফার্স্ট কমেন্টে পিন করে দিব। তো ফার্স্ট কমেন্টে পিন বা পিন কমেন্ট থেকে আপনারা এই সাইটটিতে জয়েন হয়ে নেবেন। সো এবার আমি বলি যে এই সাইটটা, আর যারা এই সাইটে নতুন জয়েন হবেন তারা একটি জয়েনিং বোনাস পাবেন এবং প্রতি ঘন্টায় আপনারা কিন্তু এখানে 10 ইউরি ক্লেম করবেন প্রতি ঘন্টায় এবং একটি রেফারে আপনারা কিন্তু এখান থেকে 25 ইউরি পাবেন। সো অনেকে বলতে পারেন ভাই 1 ইউরি সমান কত? তো এখানে 1 ইউরি সমান বর্তমান বাইন্যান্সের বাজারে এই 1 ইউরির মূল্য কিন্তু $1-এরও বেশি, ঠিক আছে। সো অবশ্যই আপনারা জয়েন হবেন। সো ভিউয়ার্স, আমি মেন টপিকে চলে আসি যে এই সাইটটিতে পেমেন্ট পাওয়ার সম্ভাবনা কতটুকু। এই রকম সাইট কিন্তু মার্কেট প্লেসে অনেক আসে এবং অনেকে পেমেন্ট দেয়, আবার অনেকে বেশিরভাগই আপনাদের সাথে আর কি প্রতারণা করে আর কি, পেমেন্ট দেয় না। তো দেখুন ভিউয়ার্স, এইসব সাইটে কিন্তু আপনার কাজ করলে কোনো ক্ষতি নাই, ঠিক আছে। তো আপনি পেমেন্ট না পাইলেও কোনো ক্ষতি নাই, জাস্ট আপনি জয়েন করে থাকেন না। তো এখান থেকে একবার যদি একটি সাইটে পেমেন্ট পান তাহলে কিন্তু হিউজ একটি ডলার হয়ে যায়। আর এই সাইটের কথা যদি আমি বলি তাহলে আমার যতটুকু মনে হয়েছে এই সাইটটা কিন্তু পেমেন্ট করবে। এবার যদি আপনারা জিজ্ঞাসা করেন কেন, তো আমি যদি বলি তাহলে এই সাইটটা আপনারা জানেন, সকলেই জানেন, এই সাইটে কিন্তু যে হচ্ছে পেমেন্ট অপশন বা উইথড্র অপশন চালু করার ডেট ছিল 10ই সেপ্টেম্বর, সেটা কিন্তু এরা আগিয়ে দিয়ে 8ই সেপ্টেম্বর করেছে। সো যেসব সাইটগুলো ফ্রড সেসব সাইটে বা যেসব সাইটগুলো আর কি পেমেন্ট করে না সেসব সাইটগুলোর ক্ষেত্রে আমরা দেখি তারা কি করে, তারা হচ্ছে পেমেন্ট দেওয়ার অপশন যে ডেট, সেই পেমেন্ট দেওয়ার ডেট বা লিস্টিং ডেট যেটাই বলেন, সেই ডেটটা কি করে পিছিয়ে দিয়ে তাদের কমিউনিটিটা বিল্ড আপ করে। কিন্তু এই সাইটের ক্ষেত্রে দেখুন এরা কিন্তু 10 তারিখে দেওয়ার কথা ছিল কিন্তু 8 তারিখেই দিয়ে দেবে বলছে। আবার হচ্ছে আপনার সবথেকে বড় প্রাপ্তির জায়গা হচ্ছে, মানে সবথেকে বড় আস্থার জায়গা হচ্ছে এই সাইটটা কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড। সো এটা কিন্তু বলাই যায় যে এই সাইটটা পেমেন্ট করবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই আপনারা এই সাইটটাকে মিস করবেন না, অবশ্যই আপনারা জয়েন হবেন। আর বেশি সময় নাই, এটা 8ই সেপ্টেম্বর অর্থাৎ কাল সন্ধ্যার ভিতরে কিন্তু উইথড্র অপশন চালু করে দেবে। এটা অলরেডি কিন্তু লিস্টেড হয়ে গেছে, জাস্ট এখানে উইথড্র অপশনটা চালু করে দিবে আর কি। সো আপনারা যদি এখন উইথড্র অপশনে ক্লিক করেন, দেখুন এখানে যদি আপনারা এই যে সরি, উইথড্র অপশনে ক্লিক করেন। সো উইথড্র অপশনে ক্লিক করলে দেখুন দেখাই লিখে দিচ্ছে dear airdrop participant, withdrawals will be open on 8 September. So এটা কিন্তু কাল সন্ধ্যাবেলার দিকে আর কি আপনার উইথড্র অপশনটা চালু করে দিবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, অনেকে বলছে ভাই কীভাবে পেমেন্টটি নেব, ঠিক আছে। তো পেমেন্ট যখন উইথড্র অপশনটা আপনাদের চালু হবে তখন সবার আগে কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এইরকম এয়ারড্রপ বা এইরকম আর্নিং রিলেটেড ভিডিও আর পাওয়ার জন্য। তো যখন উইথড্র অপশন চালু করে দেবে তখন আমি কিন্তু আমার চ্যানেলে জানিয়ে দিব। সো তারপরে আপনাদেরকে উইথড্র কীভাবে নেবেন সেটা ভিডিও করে দেখাই দিব। আর আপনারা তার আগে আগে কী করে রাখবেন, আগে আগে অবশ্যই ওয়ালেট কানেক্ট করে রাখবেন, ঠিক আছে। সো ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, ওয়ালেট কানেক্ট করার জন্য এই ফোর ডটে ক্লিক করবেন। দেন সো ভিউয়ার্স, তারপরে এই যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো কালেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন send your Eurite wallet from Binance, send your Eurite wallet from the Binance chain network, ঠিক আছে। অর্থাৎ আপনাদের এইখানে কিন্তু আপনাদের ইয়ে দিতে হবে, নেটওয়ার্কের যে ওয়ালেটটা অ্যাড্রেস, এই ওয়ালেট অ্যাড্রেসটা দিতে হবে। তো ওয়ালেট অ্যাড্রেসটা কোথায় পাবেন? ওয়ালেট অ্যাড্রেসটার জন্য সরাসরি আপনারা বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে যাওয়ার পর এখানে যে ওয়ালেট অপশন পাবেন নিচের দিকে, হ্যাঁ, এই যে ওয়ালেট অপশন পাবেন, এই ওয়ালেট অপশনে চলে যাবেন, এই যে ওয়ালেট অপশন। সো ভিউয়ার্স, বাইন্যান্সে আসার পরে আপনারা এই ওয়ালেট অপশনে চলে আসবেন। সো ওয়ালেট অপশনে চলে যাইতেছে। সো ওয়ালেট অপশনে আসার পর এখানে ডিপোজিট অপশন পাবেন, ঠিক আছে, ডিপোজিট অপশন পাবেন। তো ডিপোজিটে ক্লিক করে দিবেন। সো ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করে দিবেন ইউরি, হ্যাঁ, এখানে ইউরি লিখে সার্চ করে দিবেন। তো আমি এখানে ইউরি লিখে সার্চ করে দিতেছি। সো দেখতে পাচ্ছেন ইউরিটা চলে এলো, ইউরিটি। সো এবার আপনারা এখান থেকে এই যে BNB smart chain BEP20 এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস, এটা জাস্ট এখানে ক্লিক করে কপি করে নেবেন। তো আমি এটা কপি করে নিলাম। কপি করার পরে আপনারা এখানে হচ্ছে অবশ্যই এই যে আবার ওই ইউরিটি এই এয়ারড্রপে চলে আসবেন। দেন এখানে আপনারা এই যে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে আনলেন সেটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। দেন এখানে আপনারা এই যে ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে আনলেন সেটা জাস্ট এখানে পেস্ট করে দিয়ে সেন্ড করে দিবেন। করার পর এখানে সেন্ড অপশনে ক্লিক করে এটা জাস্ট সেন্ড করে দিবেন। সো দেখতে পাচ্ছেন wallet set successfully, you can change it any time, অর্থাৎ এটা কিন্তু আপনারা চেঞ্জও করতে পারেন। সো এইভাবে আপনারা অবশ্যই এটা কিন্তু যদি আজও ওয়ালেট কানেক্ট না করে থাকেন তাহলে ওয়ালেট কানেক্ট অবশ্যই করে নেবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন ক্লেম 10 ইউরি আওয়ারলি বোনাস, ঠিক আছে। এখানে আপনারা প্রতি ঘন্টায় ঘন্টায় এখানে ক্লিক করলে কিন্তু আওয়ারলি বোনাসটা ক্লেম করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন you have added 10 Euri, ঠিক আছে।
এভাবে আপনারা আওয়ারলি বোনাস কালেক্ট করতে পারেন এবং এখান থেকে প্রতি রেফারে কিন্তু আপনি 25 ইউরি অর্থাৎ $25-এর বেশি এখান থেকে আর কি বোনাস পাবেন। সো এইভাবে আপনারা করে নেবেন, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই যারা এই এয়ারড্রপে এখনও জয়েন হন নাই, সো অবশ্যই অবশ্যই এই এয়ারড্রপে যারা এখনও জয়েন হন নাই, আমাদের ভিডিও পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই এয়ারড্রপের আপডেট অথবা এই সম্পর্কিত আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্যই তো সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।